Poonch महिला ग्राउंड उदयपुर।
কিছু কিছু খবর এমন থাকে যেগুলো আপনাদের সঙ্গে শেয়ার না করলে আমার দিনটাই ভালো কাটে না। আপনারা জানেন এই মুহূর্তে ভারতের ইতিহাসের একটা বড় দিন আজকে। ভারতীয় লোকসভায় ওয়াকফ বিলের সংশোধনী বিল পেশ হয়েছে এবং সেই নিয়ে যুক্তিতর্ক বিতর্ক চলছে। এরপরে ভোটাভুটি হবে। Modi সরকারের অগ্নি পরীক্ষা যে ওয়াকফ বিল সংশোধনী, এটা লোকসভায় তারা পাশ করতে পারবে কিনা, সেই ঘটনা তো আমি গতকাল একটা প্রতিবেদনে আপনাদের দেখিয়েছি। আজকেও কি কি হলো আপনাদের দেখাবো, কিন্তু তার আগে এই প্রতিবেদনে আরো একটা বড় খবর। একটা দেশ যারা আমাদের সঙ্গে স্বাধীন হয়েছে, 1947 14ই আগস্ট রাতে ভারত থেকে বেরিয়ে মুসলিম ধর্মাবলম্বীরা মোহাম্মদ আলী জিন্নার নেতৃত্বে একটা নিজেদের দেশ করলো, Pakistan এবং পূর্ব Pakistan, যেটা পরে 1971-এ বাংলাদেশ হয়েছিল ভারতের সহায়তায়। সেই Pakistan স্বাধীনতার 78 বছর পরেও একটাই টার্গেট, সীমান্ত পেরিয়ে ভারতে ঢুকবো এবং সেনা আর মানুষ মারবো। গতকাল সেই একই কাণ্ড ঘটলো। এবার একটা অদ্ভুত কাণ্ড ঘটেছে। এবার জঙ্গিদের ভারতে ঢোকাতে স্বয়ং Pakistan এর সেনা রীতিমতো পাহারা দিয়ে যুদ্ধকালীন ভঙ্গিতে এগিয়ে গেল। তারা সীমান্ত ক্রসও করলো, কিন্তু তারা ঈদের পরের দিন নিজের বাড়িতে ফেরত যেতে পারলো কি? ঠিক কি কি ঘটনা ঘটলো, বেশ কিছু ভিডিও আমাদের হাতে এসেছে। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। 2021-এর 25শে ফেব্রুয়ারি ভারত এবং Pakistan যুদ্ধবিরতি চুক্তি পুনর্নবীকরণ করেছিল। তারপর থেকে Pakistan এর এই সমস্ত গেরিলা কায়দায় হামলা কমে এসেছিল, যেটা গত ফেব্রুয়ারি থেকে আবার বেড়েছে। এবং ইতিমধ্যে আপনারা জানেন আগস্টে বাংলাদেশের ঘটনার পর Pakistan এর সেনা, আইএসআই কর্তারা রীতিমতো উত্তর পূর্ব ভারতে, ভারতের যে সেভেন সিস্টার সাতটা রাজ্য, তার সীমান্তে এসে বাংলাদেশের তরফ থেকে তারা দেখে গেছে যে Kashmir এর মতন আরো একটা জঙ্গিদের নিয়ে ফ্রন্ট এই সেভেন সিস্টার্সে খোলা যায় কিনা। কিন্তু সেই পরিকল্পনা আপাতত ব্যর্থ, আপনারা জানেন, কারণ Pakistan এখন নিজের ঘরের মধ্যেই ঝামেলায় জড়িয়ে আছে। একদিকে বালুচিস্তান Army, বালোচ বিদ্রোহীরা লড়ছে Pakistan এর বিরুদ্ধে, অন্যদিকে টিটিপি, তেহরিকি তালিবান Pakistan, তারা লড়ছে Pakistan এর বিরুদ্ধে, আর আসল তালিবান আফগানিস্তান থেকে, তারাও Pakistan এর বিরুদ্ধে লড়ছে। ফলে বালুচিস্তান, তালিবান, আফগানিস্তান সীমান্তে এখন এমন পরিস্থিতি যে Pakistan এর পক্ষে এখন আর ওই সেভেন সিস্টার্সে নজর দেওয়া সম্ভব নয়। সেটা ইউনুস মিয়া বুঝে গেছেন এবং যে জন্য তিনি চীনে চলে গেছেন, যদি চীনকে আপাতত ওই ভারত বাংলাদেশ সমুদ্র অঞ্চলে আনা যায় ব্যবসা করার জন্য এবং ভারতকে টেক্কা দেওয়া যায়। কিন্তু Kashmir ফ্রন্টে এই Poonch সেক্টরে এবং কালকে যেটা ঘটলো কৃষ্ণা ঘাটি সেক্টর, এখানে কিন্তু Pakistan অনুপ্রবেশকারী জঙ্গিদের ঢুকিয়ে দেওয়ার চেষ্টা চালিয়ে যাচ্ছে। 78 বছর স্বাধীনতা পাওয়ার পর থেকে একটা দেশের একটাই টার্গেট, ভারতে জঙ্গি ঢোকাবো, মানুষ আর সেনা মারবো। একটা কথা আপনারা ভাবুন, অন্য কোনো ব্যাপারে নেবেন না। এই যে Pakistan এর যে চাল গেরিলা কায়দায় যুদ্ধ করা, কারণ এর আগে 1947-এর পর থেকে যতগুলো যুদ্ধ হয়েছে ততগুলো Pakistan মুখ পুড়িয়ে গেছে। শেষ 1971 বাংলাদেশের যুদ্ধে আপনারা দেখেছেন। ফলে Pakistan এখন গেরিলা কায়দায় যুদ্ধ করছে। কি যুদ্ধ? ভারতে জঙ্গি ঢোকাও, মানুষ মারো, সেনা মারো। একটা কথা আপনাদের বলতে চাই, অন্যভাবে নেবেন না, যে কোনো মৃত্যুই দুঃখজনক। ভারতবর্ষ যদি 150 কোটির দেশবাসী থাকে, যে কোনো মৃত্যুই দুঃখজনক। কিন্তু একটা কথা আপনারা বলুন তো, যে এই যে Pakistan 78 বছর ধরে চেষ্টা করছে Kashmir দখল করার, এই জমানায় Kashmir দখল আর কি সম্ভব? উল্টে অধিকৃত Kashmir এখন তাদের হাতছাড়া হয়ে যাচ্ছে। তাদের এখন টার্গেট Kashmir এ হিন্দু এবং দেশের সেনা। এই যে প্রতিদিন এই কাজগুলো করছে, কি লাভ তাদের? একটাই লাভ, দেশের যুবক সমাজকে, যাদের জন্য চাকরি নেই, কিছু নেই, ইনকাম নেই, সামান্য গমের জন্য ছোটাছুটি করতে হয়, তাদেরকে ভারতের বিরুদ্ধে খেপিয়ে রাখা। ঠিক যে কাজটা করার চেষ্টা করছে মোহাম্মদ ইউনূসের সরকার। কৃষ্ণাঘাটি সেক্টর, যে জন্য আজকের প্রতিবেদন, অদ্ভুত ঘটনা ঘটল। 5 জন জঙ্গিকে এই কৃষ্ণাঘাটি সেক্টর দিয়ে ভারতে ঢোকানোর জন্য Pakistan এর সেনাবাহিনী ফুল ফোর্সে এগিয়ে এলো। এর আগেও তারা করেছে, ভারতের বিরুদ্ধে অস্ত্র চালিয়েছে, গুলি চালিয়েছে, মর্টার ছুড়েছে, যাতে জঙ্গিরা ঘুরে বেড়াতে পারে, জঙ্গিরা ঢুকে পড়তে পারে ভারতে। এবারে কৃষ্ণঘাটি সেক্টরে 5 জন জঙ্গিকে এগিয়ে দিতে 2-3 জন পাকিস্তানি সেনাও চলে এলো, তারা ভারতে প্রবেশ করলো। তারপরে কি হলো, তারপরের ফলাফল দেখাবো, আগে যুদ্ধ দেখুন। যুদ্ধ হচ্ছে, যারা মনে করছে যুদ্ধ হচ্ছে না তারা মূর্খের স্বর্গে বাস করছে। 78 বছর ধরে আমরা Pakistan এর সঙ্গে যুদ্ধ করছি, কখনো একবারে সামনাসামনি যুদ্ধ ঘোষণা করে, আর বাকি 78 বছরের বাকি দিনগুলো গেরিলা কায়দায় Pakistan আমাদের বিরুদ্ধে যুদ্ধ করেই যাচ্ছে। দেখুন, গতকাল একেবারে পবিত্র ঈদের ঠিক পরের দিন পাকিস্তানি জঙ্গিরা পাকিস্তানি সেনাদের সাহায্যে ঢুকে পড়ছিল ভারতের সীমান্ত পেরিয়ে এই Poonch সেক্টরে, কৃষ্ণাঘাটি সেক্টর। তারপরে কি হলো, যে 7 জন ঢুকছিল, 5 জন জঙ্গি, 2 জন Pakistan এর সেনা, আর তারা বাড়ি ফিরতে পারলো না, ওখানেই ঢের হয়ে গেল। দেখুন সেই দৃশ্য।
Untu endarwi londo. Ude. Fulani.
ভারতীয় সেনার লেফটেন্যান্ট জেনারেল নবীন সাচদেব জানিয়েছেন যে এই নিয়ন্ত্রণ রেখা সংলগ্ন জেলাগুলিতে সন্দেহজনকভাবে কাজকর্ম বৃদ্ধি পেয়েছে। বুঝতেই পারছেন, ভারতের তরফ থেকে যারা আছে শুধুমাত্র ধর্মের জন্য, তাদের মধ্যে অনেকেই পাকিস্তানি জঙ্গিদের সহায়তা করে, এটা নতুন কোনো ঘটনা নয়। সেই সূত্র ধরেই নিয়ন্ত্রণ রেখা বরাবর এলাকাগুলিতে নজরদারি আরো বৃদ্ধি করা হয়েছে। পাশাপাশি স্থানীয় থানার সহযোগিতা Jammu Kashmir পুলিশ তল্লাশি চালাচ্ছে এরকমই। এবং নিয়ন্ত্রণ রেখার তল্লাশি চালাতে গিয়ে ভারতে জঙ্গি ঢোকানোর যে পাক সেনার যে চেষ্টা, সেটা ধরা পড়ে যায় এবং এই কুকর্ম স্বার্থে Jammu Kashmir এ ফের সংঘর্ষ বিরতি চুক্তি লঙ্ঘন করলো Pakistan. এবং এলো পাথারি, এই কৃষ্ণঘাটি সেক্টরে এলো পাথারি গুলি চালানোর অভিযোগ উঠলো পাক সেনার বিরুদ্ধে। পাক সেনার এই মতলব ধরে ফেললো ভারতীয় সেনা। এবং এই হামলায় আমাদের কাছে যেটা খবর যে মোট 7 জনের মৃত্যু হয়েছে, 7 জন হুরের দেশে গেছে, তার মধ্যে 5 জন জঙ্গি এবং 2 জন Pakistan এর সেনা। এবং এই পাল্টা জবাব দেওয়ার সময় আবার 4 থেকে 5 জন পাকিস্তানি সেনা এবং মৃত্যু হয়েছে, অনুপ্রবেশকারী মৃত্যু হয়েছে বলে জানাচ্ছে Pakistan এর যে মৃত্যু হয়েছে সেটা জানাচ্ছে ভারতীয় সেনা। শুধু তাই নয়, যিনি পিআরও আছেন Indian Army র, যিনি PRO lieutenant colonel Sunil Barthwal, Jammu based defence public relation officer PRO, তিনি বলছেন আমরা উপযুক্ত জবাব দিয়েছি। যে কজন ভারতীয় সীমান্ত পেরিয়ে ঢোকার চেষ্টা করছিল ভারতীয় ভূমিতে প্রত্যেকেই ঢের হয়ে গেছে, কেউ বেঁচে ফিরতে পারেনি। এবং এই প্রথমবার পাকিস্তানি সেনারা দুজন সেনা পাহারা দিয়ে ঢোকাতে চাইলো, তাদেরকে উড়িয়ে দেওয়া হয়েছে। Pakistan এর সেনারা যারা রীতিমতো ভারতীয় সেনাদের আক্রমণ করে এই জঙ্গি এবং তাদের পাহারা দিয়ে যে সমস্ত পাকিস্তানি সেনারা ঢোকার চেষ্টা করছিল তাদেরকেও উড়িয়ে দেওয়া হয়েছে। একটা বাংকার উড়িয়ে দেওয়া হয়েছে এই কৃষ্ণঘাটিতে পাকিস্তানিদের। এবং সেখানে যে ভারতীয় সেনা যেটা বলছে 4 থেকে 5 জন পাকিস্তানি সেনার মৃত্যু হয়েছে। এবং যে জঙ্গি গোষ্ঠী এখানে আসছিল তারা হচ্ছে আল বাদার জঙ্গি গোষ্ঠীর সদস্য।
যাদিকে ভারতে সীমান্ত পেরিয়ে ঢোকানোর চেষ্টা করছিল Pakistan এর সেনা, এবং এই 7 জন কি ঢের করে দেওয়া হয়েছে। জবাবি হামলায় 4 থেকে 5 জন পাকিস্তানি সেনারও মৃত্যু হয়েছে। অসাধারণ কিছু দৃশ্য আমরা দেখলাম। এই দেশটার কবে শিক্ষা হবে? 78 বছরের স্বাধীনতার পরেও শিক্ষা হয়নি। টার্গেট একটাই, সীমান্ত পেরিয়ে ভারতে জঙ্গি ঢোকাও। নিজের দেশে মানুষ সামান্য গম পায় না, আটা পায় না, রুটি পায় না, খেতে পায় না, ভিখারির দশা। সৌদি আরবের মতন দেশ Pakistan এর সরকারকে চিঠি লিখে জানিয়ে দেয়, ঈদের সময় আমার দেশে ভিখারি পাঠাবেন না। এরকম লজ্জা পৃথিবীর কোনো দেশ আজ অব্দি পেয়েছে বলে আমার জানা নেই। সৌদি আরব, মক্কায় মানুষ হজ করতে যায়, Pakistan থেকে ভিখারি যায়, এবং সৌদি আরবের সরকার Pakistan এর সরকারকে রীতিমতো অফিসিয়াল চিঠি করেছে যে মক্কায় হজ করতে মানুষ পাঠাবেন, ভিখারি পাঠাবেন না। সেই Pakistan কে নিজেদের বাপ বানিয়েছিল মোহাম্মদ ইউনূসের বাংলাদেশ। তারপরে যখনই দেখেছে বালোচ সীমান্তে টিটিপি, তেহরিকি তালিবান Pakistan, বালোচ বিদ্রোহীরা উঠে পড়ে লেগেছে এবং পাকিস্তানি সেনাদের পুরো সেঁকে দিচ্ছে, তারপরে সেভেন সিস্টার্স এর প্ল্যান পরিকল্পনা ক্যান্সেল হয়ে গেছে। মোহাম্মদ ইউনূস মিয়া ছুটেছেন চীনে, যদি চীনকে বাণিজ্যে নিয়ে এসে ভারতের সঙ্গে বাংলাদেশের যে জলাভূমি আছে সেখানে যদি কিছু ভারতকে ব্যতিব্যস্ত করা যায়, এতই সোজা। ভারত এখন আর সেই ভারত নেই। ভারত এখন 2025-এর ভারত, যারা উপযুক্ত জবাব দিতে জানে এবং প্রত্যেককেই উচিত জবাব দেয়, যাদিকে যেমনটা জবাব দেওয়া উচিত। 7 জন ঢুকতে আসছিল, 2 জন পাকিস্তানি সেনার সহায়তায় প্রত্যেককেই হুড়ের রাজ্যে পাঠিয়ে দেওয়া হয়েছে। যারা এদেরকে গুলি চালিয়ে ঢোকানোর ব্যবস্থা করে দিচ্ছিল তাদের মধ্যে 4-5 জন হুড়ের দেশে বসবাস করছে আজকে। কি বলবেন আপনারা? এর চেয়ে ভালো খবর আর হতে পারে? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই ধরনের সাফল্যের খবর, এই ধরনের আনন্দের খবর চেপে রাখতে দেব না।